চ্যানেল, তো সেভেন কিংস্টার সাউন্ড, তো সবাই চেনো আশা করি। তো এটা হচ্ছে আবার একটা নতুন কাজ নিয়ে চলে এলাম, নতুন ষোলোর। ষোলোটা হচ্ছে কার কোথাকার মাল ভিডিওতে বলে দিচ্ছি। এটা হচ্ছে একটা ভেতরে কাঠগুলো মারা হচ্ছে, আর এদিকে তিনটে রেডি করা আছে, এগুলো এখনও ট্র্যাকচার ভেতরের কাঠগুলো পেটা হয়নি। তো আর আমার এই যে তিরিশটা এখন স্টপ আছে, কারণ এখন জানো পুলিশের কত চাপ, সেই কারণে বহু ভাড়া ক্যান্সেল করেছি। তো ম্যাক্সিমাম সত্তর হাজার টাকার মতো ভাড়া খালি ক্যান্সেল করা হয়েছে, ঠিক আছে। তো মাল এই যে দেখতে পাচ্ছ সব চোঙা টোঙা সব এখানেই রয়েছে। তো এখানে নতুন ষোলো আবার কাজ হচ্ছে, আর এখানে এই এই প্রথম কাজ ধরেছি, কাঠ মাঠগুলো আনা আছে। এই যে ভেতরের কাজ দেখতে পাচ্ছ কেমন দ্বারা, জানো না কি ট্র্যাক্টর দেখতে পাচ্ছি কি জানি না, রোদ পড়ছে প্রচুর, দেখা যাচ্ছে কি। তো দেখেছো বন্ধুরা, এই যে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি কাঠ মারা হচ্ছে ভেতরে। তো কেউ যদি ক্যাবিনেট করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো আমার ঠিকানা সিঙ্গুর হুগলি, মা তারা ভাস্কর ক্যাবিনেট সেন্টার আর সেভেন কিংস্টার সাউন্ড, সবাই জানো। চলো বন্ধুরা, বেশি কিছু বললাম না, নেক্সট ভিডিও দেখতে থাকো কেমন কি ডিজাইনটা হচ্ছে। মহারুদ্র সাউন্ড নতুন ষোলো মার্কেট একদম আগে ষোলো আছে ভাড়া খাটছে, তো এখন এইটা আমার হাতে নতুন নামাচ্ছে। দেখতে থাকো বন্ধুরা, ফার্স্ট ফিল্ড দশরাতে আছে, তো সেই কারণে মালটা খুব আর্জেন্ট আছে, তাড়াতাড়ি কাজ করতে হচ্ছে। চলো বন্ধুরা, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে নেক্সট ভিডিও পাওয়ার জন্যে, আর ডিজাইনটা অবশ্যই দেখতে হবে, ফেসবুক পেজে হয়তো দেখেছো। চলো বেশি কিছু বললাম না, নেক্সট কমপ্লিট ভিডিও দেখতে থাকো। চলো বাই।